নতুন তারকা মন্দিরা চক্রবর্তীর বড় পর্দায় যাত্রা শুরু হয় কাজলরেখা সিনেমার মাধ্যমে। প্রথম ছবিতেই নিজের অভিনয় দিয়ে নজর কাড়েন এই নবাগত অভিনেত্রী। ক্যারিয়ারের শুরুতে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, চিত্রনায়ক আরিফিন শুভ তার সবচেয়ে পছন্দের অভিনেতা। তার ভাগ্যের পরিহাসে পরবর্তী সিনেমা নীলচক্রতে সেই প্রিয় অভিনেতার বিপরীতে জুটি বাঁধার সুযোগ পান তিনি। ঈদ উপলক্ষে মুক্তিপ্রাপ্ত থ্রিলারধর্মী এই সিনেমাটি শুভ মন্দিরার রসায়ন দর্শকদের দারুণভাবে আকৃষ্ট করেছে। সিনেমার প্রোমো, গান, সাক্ষাৎকার ও অন্যান্য প্রচারণামূলক কন্টেন্টে এই জুটির বন্ধুত্বপূর্ণ খুনসুটি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে পড়ে। এমনকি অনেক দর্শক মন্তব্য করেছেন, তারা এই জুটিকে শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও একসঙ্গে দেখতে চান। দর্শকদের এমন ভালোবাসা অভিনেত্রী মন্দিরার কাছেও পৌঁছেছে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটি আমার ক্যারিয়ারের দ্বিতীয় সিনেমা, কিন্তু যে পরিমাণ সাড়া পাচ্ছি তা একেবারেই কল্পনার বাইরে। প্রতিটি পোস্টে বারবার একটা কথা উঠে আসছে, আপনারা বিয়ে করে ফেলুন। আমি ভাবতেই পারিনি দর্শক আমাদের এই জুটিকে এতটা পছন্দ করবেন। তবে শুভর সঙ্গে বাস্তব জীবনে কোনো সম্পর্কের বিষয়টি স্পষ্টভাবে অস্বীকার করেন মন্দিরা। তিনি বলেন, শুভ ভাই একজন অসাধারণ শিল্পী, তার অভিনয়ে আমি সত্যিই মুগ্ধ। তবে বাস্তব জীবনে আমাদের মধ্যে এমন কিছু নেই এবং ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নেই। উল্লেখ্য যে নীলচক্র সিনেমাটি একটি গল্পনির্ভর বাণিজ্যিক থ্রিলার। এতে রহস্যজনক খুনের তদন্তের পাশাপাশি তুলে ধরা হয়েছে সমাজের বিভিন্ন বাস্তব সংকট, যেমন তরুণ প্রজন্মের মধ্যে টিকটক আসক্তি, ডিজিটাল অপরাধ, নারী পাচার, আত্মহত্যা ও সামাজিক অবক্ষয়। শুভ ও মন্দিরার অন স্ক্রিন জুটি যেমন প্রশংসিত হচ্ছে, তেমনি সিনেমাটির বিষয়বস্তু নিয়েও আলোচনা হচ্ছে দর্শক মহলে। সিনেমা প্রেমীরা বলছেন, নীলচক্র শুধু একটি বিনোদন নয়, এটি বার্তাধর্মী অভিজ্ঞতা।